মূলা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, অলরেডি কিন্তু মূলার সাইজ ধারণ করেছে। আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে কিন্তু বরাবরের মতো লালচান ভাইয়ের সেই মূলার প্রজেক্টে চলে আসছি। আলহামদুলিল্লাহ তাদের মূলা কিন্তু অলরেডি মূলা গাছগুলা সব বড় হয়ে গেছে এবং কি নিচেও কিন্তু মূলা অলরেডি হওয়া শুরু করে দিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মূলা কিন্তু অলরেডি হওয়া শুরু করে দিয়েছে। তো কিছুদিনের ভেতরেই তারা মূলা এখান থেকে হারভেস্ট করতে পারবে ইনশাল্লাহ। তো এখন বর্তমানে যে বর্ষার সিজনে এই মূলা চাষ করা কিন্তু খুবই দুষ্কর। তো আগাম মূলা চাষ করতেছে তারা কিন্তু খুবই রিস্ক নিয়েই তারা কিন্তু এই মূলা চাষ করেছে। তো আপনারা জানেন যে ইতিমধ্যেই এইখানে কেটিএক্স জাতের এয়ারমালিক সিডের কেটিএক্স জাতের মূলা কিন্তু এখানে লাগানো হয়েছে। তো আপনারা ইতিমধ্যেই দেখতে পেরেছেন এখান দিয়ে কিন্তু নিড়িয়ে দেওয়া হয়েছে। তো এই বর্ষার সিজনে কিন্তু মূলা চাষ করা খুবই দুষ্কর হয়ে পড়ে, কারণ অতিরিক্ত খরা এবং কি ঝড় বৃষ্টি লেগেই থাকে। তো সেই কারণে আর কি মূলা খুব রিস্কের ব্যাপার এই বর্ষার সিজনে। তো তারপরেও আলহামদুলিল্লাহ তাদের মূলা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আগাম জাতের মূলা চাষ আসলে খুবই রিস্কি হয়ে যায়, তারপরও কিন্তু লালচান ভাইয়েরা এখানে মূলা চাষ করেছে। আলহামদুলিল্লাহ মূলার পাতাগুলা খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো বর্ষাকালে একটু রোগবালাই বেশি হয়ে থাকে মূলায়, তো সেই কারণে আর কি এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাতাগুলা কিছু কিছু ছিদ্র করেছে পোকারা পোকামাকড়ের আক্রমণে। তো যাই হোক, তারপরও মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এখানে আমি এই মূলার প্রজেক্টের ভিডিও এর আগে দিয়েছিলাম, আপনারা ইতিমধ্যেই দেখেছিলেন যে এখানে বীজ লাগানো হচ্ছে, তখন কিন্তু আমি এই প্রজেক্টের ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে। তো আগাম যারা মূলা চাষ করেছিলেন আপনাদের প্রজেক্টের কি বর্তমান অবস্থা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এখানে আমি একটা কথা বলে রাখি যে লালচানের এই প্রজেক্টে কিন্তু তারা মূলার চাষ করেছে, আগাম জাতের মূলা চাষ করেছে ভালো একটা দামের আশায়। তো ইনশাল্লাহ তারা ভালো একটা দাম পাবে, তো সেই কারণে আর কি এখানে মূলা চাষ করেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মূলা গাছগুলা খুবই সতেজ, খুবই সুন্দর হয়েছে, ইনশাল্লাহ ভালো একটা ফলন পাবে তারা। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে এই পাশটাতে মূলা কিন্তু অলরেডি হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো ওই পাশ দিয়ে কিন্তু দেখা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওই পাশ দিয়ে কিন্তু মূলার গাছগুলা নিড়ে দেওয়া হচ্ছে, কারণ মূলার যে প্রজেক্ট, তাদের প্রজেক্টে কিন্তু প্রচুর পরিমাণ আগাছা হয়েছে। তো আগাছাগুলো নিড়িয়ে দিলেই কিন্তু মূলা গাছগুলা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো এই যে এখানে একটা মূলা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, অলরেডি কিন্তু মূলার সাইজ ধারণ করেছে। তো ইনশাআল্লাহ কিছুদিনের ভেতর তারা মূলা এখান থেকে বাজারে বিক্রি করতে পারবে। তো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ এই মূলার প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করব। মূলাগুলা যখন বড় হবে তখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মূলা গাছগুলা অলরেডি কিন্তু খুব সুন্দরভাবে আগাছা মুক্ত করা হচ্ছে, কারণ প্রচুর পরিমাণ আগাছা কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভাদাইলা তে ভরপুর হয়েছে। তো সেই কারণে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আগাছাগুলা নিড়িয়ে দেওয়া হচ্ছে। তো এই আগাছাগুলা নিড়িয়ে কিন্তু এই মূলা গাছগুলা বের করে দেওয়া হবে এবং কি এখানে ভালোভাবে পরিচর্যা করে বাজারজাত করার জন্য প্রস্তুত করা হবে। তো ইনশাল্লাহ ভালো একটা ফলন পাবে। এই যে পাশ দিয়ে কিন্তু মূলার খুব সুন্দর একটা ফলন হয়েছে ওই পাশের চেয়ে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন মূলার সাইজ হয়ে গেছে। ওই পাশ দিয়ে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে কিন্তু এই যে এই গাছগুলার অবস্থা বেহাল হয়েছিল। তো তারপরেও খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। তো আমি আপনাদেরকে পরবর্তী আপডেট দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।